আটক হবার পর সালমান এফ রহমানের কয়েকটা ছবি আপনারা দেখেছেন। আগের যেই পরিচিত ছবি, বিশাল তার শস্যমণ্ডিত দাড়ির কারণে তাকে দরবেশ বাবা বলা হতো, সেই দরবেশ বাবার একটি আধুনিক রূপ আমরা দেখলাম যখন সদরঘাটে তাকে আটক করা হলো, তখন একেবারে ক্লিন শেভ, চেনাই যাচ্ছিল না। তো এই দুই রূপের একেবারেই মানে আলাদা। অনেকে বলছিল যে আনিসুল হক যদি না থাকতো তাহলে সালমান এফ রহমান ধরা পড়তো না, কেননা কেউ তাকে চিনতো না। সত্যি আমরা চিনিনি, প্রথমে যখন নাকি ছবিগুলো আসলো আমরাও বিশ্বাস করিনি, পরে আস্তে আস্তে বিষয়টা পরিষ্কার হলো। দড়ি বাঁধা অবস্থায়ও দেখলাম, আবার হেলমেট পরা অবস্থায় দেখলাম, আবার গারদের মধ্যে আর এক রূপে তাকে হা হা করে বসে থাকতে দেখলাম, নানান রূপ দেখলাম। কিন্তু এইসব রূপের ভেতরে যেটি হলো একটা রিপোর্ট, যে তার কারণে জনতা ব্যাংক একটা বড় ঝুঁকির মধ্যে পড়ে গেছে। কেন সেই রিপোর্টটি ডেইলি স্টার প্রকাশ করেছে। এখানে বলা হচ্ছে জুন শেষে জনতা ব্যাংক থেকে বেক্সিমকো গ্রুপের নেওয়া মোট ঋণের পরিমাণ দাঁড়িয়েছে পঁচিশ হাজার কোটি টাকা, যা ব্যাংকটির পরিশোধিত মূলধনের প্রায় নয়শো পঞ্চাশ শতাংশ। একটা ব্যাংক থেকে পঁচিশ হাজার কোটি টাকা নেওয়ার পর থাকে আর সেই ব্যাংক, বোঝেন অবস্থা। আর এইসব ঋণ এই সালমান এফ রহমানের মতো লোকরা ফেরত দেয় কখনো? দেখা যায় যে ওই মানে লাভ সুদ তো মানে দূরের কথা, আসলটা ভেঙে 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 একশো বছর ধরে দেওয়ার একটা পায়তারা। মানে এরাদের যে সীমাহীন লুটপাট অকল্পনীয়, সবই শেখ হাসিনার আঁচল ধরেই হয়েছে। দর্শক, দুর্ভাগ্যজনক। এত লম্বা লম্বা কথা, মুক্তিযুদ্ধ চেতনা, বঙ্গবন্ধু, আমার বাবা, স্বাধীনতা, মানে ভয়ঙ্কর অবস্থা। এই রিপোর্টটি যথেষ্ট যে একজন গ্রাহক বা কোনো ব্যবসায়ী গ্রুপকে ঋণ দিতে এক্সপোজার সীমা নিয়ে একটি বিধান আছে কেন্দ্রীয় ব্যাংকের। একক ঋণ গ্রহীতার এই এক্সপোজার সীমার একটি উদ্দেশ্য আছে, কিন্তু কি সেই উদ্দেশ্য? এই প্রশ্নের উত্তর হলো কোনো ব্যাংকের ভবিষ্যৎ যেন ঝুঁকিতে না পড়ে সেই বিষয়টি নিশ্চিত করা। অর্থাৎ একটা ব্যাংক কি পরিমাণ ঋণ দিতে পারবে তার একটা সীমা আছে, যাতে এই সীমা লঙ্ঘন না করে, করলে ঝুঁকিতে পড়বে। কিন্তু একটা নথিতে দেখা গেছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার উপদেষ্টা সালমান এফ রহমানের নেতৃত্বাধীন দেশের বৃহত্তম শিল্পগোষ্ঠী বেক্সিমকো গ্রুপের ক্ষেত্রে রাষ্ট্রায়ত্ত জনতা ব্যাংক এই নিয়ম প্রয়োগ করেনি। ফলে রাষ্ট্রায়ত্ত জনতা ব্যাংকের আর্থিক অবস্থা অনিশ্চয়তার মধ্যে পড়েছে। এত বড় একটা ব্যাংক যার শাখা প্রশাখা সারা বাংলাদেশে ছড়াই আছে, সেই ব্যাংকটা এখন ঝুঁকির মধ্যে একটা ব্যক্তির কারণে।
রাষ্ট্রায়ত্ত ব্যাংকটির বিতরণ করা ঋণের প্রায় ঊনপঞ্চাশ শতাংশ মন্দ ঋণে পরিণত হয়েছে, প্রায় অর্ধেক ঋণ মন্দ ঋণে পরিণত হয়েছে। এর মধ্যে সাঁইত্রিশ দশমিক পাঁচ শতাংশ খেলাপি ঋণ বেক্সিমকো গ্রুপের। প্রভাবশালী এই ব্যবসায়ী গ্রুপের ভাইস চেয়ারম্যান সালমান এফ রহমান গতকাল দশ দিনের রিমান্ডের আদেশ দিয়েছে আদালত। এর আগে গত পরশু তাকে গ্রেপ্তার করে। জুন শেষে জনতা ব্যাংক থেকে বেক্সিমকো গ্রুপের মোট ঋণের পরিমাণ দাঁড়িয়েছে পঁচিশ হাজার কোটি টাকা, যা ব্যাংকটির পরিশোধিত মূলধনের প্রায় নয়শো পঞ্চাশ শতাংশ। বিধি অনুযায়ী একজন বা একক গ্রহীতাকে ব্যাংকগুলো তাদের পরিশোধিত মূলধনের পঁচিশ শতাংশের বেশি ঋণ দিতে পারে না। সেখানে জুন শেষে জনতা ব্যাংকের পরিশোধিত মূলধন দাঁড়িয়েছে দুই হাজার তিনশো চোদ্দ কোটি টাকা। অথচ নথিতে দেখা যায় যে জনতা থেকে নেওয়া বেক্সিমকো ঋণের মানে বাহাত্তর শতাংশই খেলাপিতে পরিণত হয়েছে। আরও জানা গেছে জনতার বিতরণ করা মানে আটানব্বই হাজার কোটি টাকা ঋণের পঁচিশ দশমিক একান্ন শতাংশ বেক্সিমকোর মালিকানাধীন ত্রিশটি প্রতিষ্ঠানকে দেওয়া হয়েছে। এই ত্রিশটি প্রতিষ্ঠানের মধ্যে ছাব্বিশটি একক ঋণগ্রহীতার এক্সপোজার সীমা লঙ্ঘন করেছে। ব্যাংকটির রাষ্ট্র ব্যাংকের সাবেক ও বর্তমান একাধিক কর্মকর্তাকে বলেছে ডেইলি স্টারকে, দুই হাজার আঠারো সাল থেকে ঢাকা এক আসনের এমপি হিসেবে দায়িত্ব পালন করা সালমান এফ রহমান ব্যাংকের বিধিবিধানকে পাশ কাটিয়ে জনতা বোর্ড ও কেন্দ্রীয় ব্যাংকের ঊর্ধ্বতন কর্মকর্তাদের সহায়তায় বিপুল পরিমাণ ঋণ নিয়েছেন। এছাড়া গত তিন বছরে জনতা ব্যাংকের ঋণ বেড়েছে দ্রুত গতিতে। এইসবের বিচার কি হবে? এখন এই পুরো বেক্সিমকো এগুলি বিক্রি করেও কি এই জনতা ব্যাংকের ঋণ পরিশোধ করা সম্ভব হবে? দর্শক, লুটপাটের শুধু এই একটা চিত্র, আরো যে কতগুলো ব্যাংক থেকে সে টাকা নিয়েছে তার কোনো ইয়াত্তা নেই। এদের মানে মানে কি বলবো, মানে এরা হয়তো মানুষ খুন করেনি সরাসরি, কিন্তু এরা পুরো অর্থনীতিকে রেপ করে ছাড়ছে, পুরো অর্থনীতিকে খুন হয়েছে এই কয়েকটা মানুষের জন্য। এইসব তথ্য আস্তে আস্তে বের হচ্ছে এখন। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।